যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে, যা এরই মধ্যে তার হাড়েও ছড়িয়ে পড়েছে। স্থানীয় সময় রোববার এক বিবৃতিতে বাইডেনের দপ্তর এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে জানানো হয় আরও একটি গভীর তথ্য। গত সপ্তাহে প্রসবজনিত সমস্যার কারণে বিরাশি বছর বয়সী বাইডেন চিকিৎসকের পরামর্শ নেন। এরপর শুক্রবার অর্থাৎ ষোলোই মে তার শরীরে ক্যান্সার শনাক্ত হয়। বাইডেনের বড় ছেলে বাও বাইডেনের দুই হাজার পনেরো সালে মস্তিষ্কের ক্যান্সারে মারা যান। চিকিৎসকদের ভাষ্যে বাইডেনের ক্যান্সারটি অত্যন্ত আক্রমণাত্মক প্রকৃতির। তার গ্লিসন স্কোর দশের মধ্যে নয়, যা ক্যান্সার গবেষণা সংস্থা ক্যান্সার রিসার্চ ইউকে উচ্চ গ্রেড হিসেবে শ্রেণীবদ্ধ করে। এই ধরনের ক্যান্সার দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। প্রোস্টেট ক্যান্সার নির্ণয়ে গ্লিসন স্কোর একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড। এটি কোষের গঠন, আকৃতি ও বিস্তারের ধরন বিশ্লেষণ করে ক্যান্সারের মাত্রা ও সম্ভাব্য চিকিৎসা নির্ধারণে সাহায্য করে। জো বাইডেনের কার্যালয় আরও জানায়, এই ক্যান্সার হরমোন সংবেদনশীল, অর্থাৎ হরমোন থেরাপির মাধ্যমে এটিকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতে পারে। বর্তমানে তার পরিবার বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে পর্যালোচনা করছেন। এদিকে বাইডেনের অসুস্থতার খবর প্রকাশের পর ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টি উভয়ের পক্ষ থেকেই সমবেদনা জানানো হয়েছে। বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, তিনি ও ফার্স্ট লেডি মেলানিয়া বাইডেনের খবর শুনে ব্যথিত। তিনি বাইডেনের দ্রুত আরোগ্য কামনা করেন এবং তার পরিবারকে শুভকামনা জানান। এক বছর আগেই বয়স ও শারীরিক অবস্থার কারণে দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ান বাইডেন। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বয়সী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। দীর্ঘদিন ধরে বাইডেন ক্যান্সার সচেতনতায় কাজ করে আসছেন। দুই হাজার বাইশ সালে তিনি এবং তার স্ত্রী জিল বাইডেন ক্যান্সার মুনশট উদ্যোগ পুনরায় চালু করেন। দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে চল্লিশ লাখ ক্যান্সার মৃত্যুরোধের লক্ষ্য নিয়ে এই কর্মসূচি ঘোষণা করা হয়। তবে এখন নিজেই তিনি ক্যান্সারের একজন রোগী। বিষয়টি জেনে আপনাদের মন্তব্য কি সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এটি আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।